আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আজকে এই মাদ্রাসার উদ্যোগে আপনাদের আয়োজন। আপনারা জানেন না, এই মাদ্রাসায় যারা থাকে তালেবে ইলম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ব্যক্তির কল্যাণ চান, যদি কারো মঙ্গল চান, আল্লাহ রাসূল বললেন ইহকালীন কল্যাণ পরকালীন কল্যাণ যদি কোনো ব্যক্তির আল্লাহ চান, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে তিনি কোরআনের জ্ঞান দান করে কোন সুবহানাল্লাহ। কিসের জ্ঞান? কিসের জ্ঞান? এই কোরআনটা প্রত্যেকের জন্য শিক্ষা করা ফরজ না সুন্নাত? বলেন বলেন। কোরআনের জ্ঞান শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। আমরা যারা এখানে আছি, অনেক গার্জিয়ান আছে সন্তানদেরকে ছোট্টবেলায় কোরআন না শিক্ষা দিয়া সন্তানদেরকে শিখায় একদম বাগদুম ঘোড়ার দুম সাজে, ঠাক ধরল খ্যাগর বাজে, অনেক কিছু শিখায়। আরে ছোট্টবেলায় যদি আপনার সন্তানকে শিক্ষা দেবেন, বাংলা দেন, অঙ্ক দেন, ইংরেজি দেন, বিজ্ঞান শিক্ষা দেন, অবশ্যই দেবেন, কিন্তু প্রত্যেক মুসলমানের উচিত তার সন্তান ছেলে হোক মেয়ে হোক তাকে আগে কোরআন শিক্ষা দেওয়া। কোন সুবহানাল্লাহ। কি শিক্ষা দেওয়া? এই কোরআন শিক্ষা এমন একটা ফজিলত, কোরআন শিক্ষা করা এটা একটা ভাগ্যের বিষয়। ইতিহাসের ভিতরে পড়েছিলাম, আল্লাহ পাকের একজন ওলি বান্দা হযরতে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন ছোট্টবেলায় মাদ্রাসায় তিনি পড়তে যেতেন, মাদ্রাসায় পড়তে যেতেন, খেয়াল করে দেখবেন মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা পড়তে যায় সেই সমস্ত ছাত্রদের সাইজটা কিন্তু আলাদা রকমের থাকে, ঠিক না? গায়ে জুব্বা থাকে, পাঞ্জাবি থাকে, মাথায় টুপি থাকবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি আপনাদের মাদ্রাসার উদ্যোগে আজকের যে আয়োজনটা আমি এজন্য বলি, পর্দার আড়ালে সোনার মা বোনেরা যারা আছেন, অনেক মায়েরা, প্রত্যেক মায়েরা চিন্তা করে যে আমার সন্তান যদি ছেলে হয়, আল্লাহ পাক তুমি যেন তাকে আব্দুল কাদের জিলানীর মতো বানায় দাও।
যদি মেয়ে হয়, মেয়েটাকে মা ফাতেমা বিবি রহিমার মতো বানায় দিবে। সবাই চায় প্রত্যেক সন্তান যেন ভালো হয়, এটা সবাই চায় না? সব পিতামাতা চায় তাদের প্রত্যেকের সন্তান যেন ভালো। আচ্ছা বলেন তো, কোন সন্তানের পিতামাতা কি চায় তার সন্তান খারাপ হোক? চায়। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি মাদ্রাসায় পড়তে যাচ্ছেন, এক কাঁধে কোরআন নিয়ে আর এক কাঁধে হাদিস নিয়ে তিনি কোরআন পড়তে যায় মাদ্রাসায়। তিনি যখন পড়তে যেতেন, প্রত্যেক দিন মাদ্রাসায় যায়, সব চাইতে সব শেষে যায়, একবারে সব দেরি করে মাদ্রাসায় সব ছাত্র পেছনে যায়, একেবারে দেরি করে মাদ্রাসায় পড়তে যায়। যখন তিনি যান, প্রত্যেক দিন তার ওস্তাদ বলেন, ও গাজালি, তুমি যে মাদ্রাসায় পড়তে আসো এত দেরি করে কেন আসো? তুমি কি কোরআন শিক্ষা করবা না, হাদিস কি তুমি শিক্ষা করবা না? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের মধ্যে পাওয়া যায়, তিনি মাস্টারকে হুজুরকে কোনো কথা বলেন না। একদিন তিনি অত্যন্ত দেরি করে মাদ্রাসায় চলে গেছে। শিক্ষক তার উপর এমন রেগে গেছে যে তাকে মারবে। এমন সময় ইমাম গাজ্জালিকে বলতেছে, গাজ্জালি, তোমার কি শিক্ষা করাইলেন, শিক্ষা করার কোনো মন নাই, তুমি কেন এত দেরি করে আসো? এমনিতেই প্রত্যেকদিন দেরি করে আসো, আজকে কেন এত দেরি করে আসলে তুমি আমাকে বলো। শুনতেছেন? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, হুজুর, প্রত্যেক দিন আমি যখন মাদ্রাসায় আসার জন্য বাড়ি থেকে যখন বের হয়ে আসি, রাস্তার ভিতরে আমি খেয়াল করে দেখি সবুজ রঙের এক ধরনের পাখি আমার পায়ের নিচে, সবুজ রঙের এক ধরনের পাখি আমার পায়ের নিচে পলক বিছিয়ে দেয়, পাখা বিছিয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। ওস্তাদ চিন্তায় পড়ে গেল, এটা কি ধরনের কথা? জীবনত কোনদিন এমন আমি দেখি নাই কিংবা শুনি নাই। সবুজ রঙের পাখি তার পায়ের নিচে পাশা পাখা বিছিয়ে দেয় কেন? ওস্তাদ এবার জিজ্ঞেস করলেন, ও গাজালি, তুমি এমন কি কাজ করো তোমার পায়ের নিচে পাখিরা পলক বিছিয়ে দেয়? কি এমন আমল করো, কি এমন কাজ করো?
আপনারা যারা এখানে আছেন, দিনই একটা প্রতিষ্ঠান এই নুরানি হাফেজিয়া কওমি মাদ্রাসা, আপনারা অনেকে যারা আছেন, সন্তান যখন ছেলে হোক মেয়ে হোক, সর্বপ্রথম আপনাদের দায়িত্ব মুসলমান হিসেবে সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া? কি শিক্ষা দেওয়া? আপনারা নিয়ত করবেন এখন থেকে, ছেলে যদি হয় মেয়ে যদি হয়, কোরআন শিক্ষা আগে দিবেন। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু মারা যাওয়ার পর কয়টা আমল জারি থাকে? কয়টা? তিনটা আমল জারি থাকে। তার ভিতরে আল্লাহ রাসূল বললেন, ওয়ালাদুন সালেহ, নেককার একজন সন্তান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, নেককার সন্তানেরা এমন, যখন কোন নেককার সন্তান তার পিতামাতা যখন মারা যায়, পিতামাতা যখন মারা যায়, যাওয়ার পর ওই সন্তানেরা যখন বাবার কবরের পাশে দাঁড়ায়া, মায়ের কবরের পাশে দাঁড়ায়া দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাসূল বললেন, সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে, কার কাছে? কার কাছে? নাকি বাবার কাছে? বাবার কাছে যায় না মানুষ? অনেক বাবা, পীর বাবা, উল্লুক বাবা, ভাল্লুক বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবা, কত রকমের বাবা বের হয়েছে। নিজের বাপ তিন বেলা ভাত দেয় না, মুরগি রান্না করে, গোস্ত রান্না করে পীর বাবাকে নিয়ে যায়, খিলে নিয়ে আসে। এমন লোক নাই? আছে কি না? আল্লাহ রাসূল বললেন, বাবা এমন একটা জিনিস, ও তোমরা যারা সন্তান আছো, তোমাদের পিতামাতা তোমাদের জন্য এমন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। বাপ মা যদি তোমার উপর খুশি হয়ে যায়, বাপ মা যদি তোমার উপর খুশি হয়ে যায়, তাহলে আমি রাসূল তোমার উপর খুশি, তোমার আল্লাহ তোমার উপর খুশি। কোন সুবহানাল্লাহ। একটা মানুষ যত নেক আমল করুক না কেন, যত ভালো আমল করুক না কেন, বাপ মাকে যদি খুশি করতে না পারে, ওই সন্তান কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না, পারবে না।
পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা আছে, আপনারা চিন্তা করেন, অনেক হুজুরের কাছে দোয়া চান, হুজুর দোয়া করবেন ছেলে সন্তান যদি হয় আব্দুল কাদের জিলানীর মতো যেন হয়, যদি মেয়ে সন্তান হয় তাহলে মা ফাতেমার মতো যেন হয়। আমি বলি আপনাদের সকলকে, যারা বলেন ছেলেকে আব্দুল কাদের জিলানীর মতো বানাবেন, আমরা তাকে উপাধি দিয়েছি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। এত বড় পীর ছিলেন, যখন তিনি মায়ের পেটের ভিতরে ছিলেন, দুনিয়াতে যখন তিনি আসলেন, মায়ের পেট থেকে তিনি যখন বের হয়ে গেলেন, মা সর্বপ্রথম তাকে মক্তবে পাঠাইছে আরবি শিক্ষা দেওয়ার জন্য। কি শিক্ষা? আরবি শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শেখানোর জন্য। মা মক্তবে পাঠাইছে। মক্তবে গিয়া মাস্টার শিক্ষক তাকে বলতেছেন, বাবা পড়ো আলিফ। কি আলিফ? তিনি তখন বলতেছে, হুজুর আলিফ মানে কি? আলিফ মানে? হুজুর বলতেছে, বাবা পড়ো আলিফ। তিনি বলতেছেন আলিফ মানে কি? ছোট মানুষ তো। ইমাম গাজ্জালি রহমান, ইমাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, হুজুর আলিফ মানে কি? ওস্তাদ জীবনে কোনোদিন শোনে নাই যে আলিফ মানে কি। ওস্তাদ তো নিজেও জানে না, ওস্তাদ কোনোদিন শোনেও নাই যে আলিফ মানে কি। এবার ওস্তাদ বলতেছে, বাবা আলিফ মানে কি এটা আমি তোমাকে বলতে পারবো না। এবার হুজুর বলতেছেন, হযরত আব্দুল কাদের জিলানী বলতেছেন, বাবা ওস্তাদ জি আমি জানি আলিফ মানে কি। সুবহানাল্লাহ। শিক্ষক জানে না, ছাত্র জানে যে আলিফ মানে কি। বর্ণনার মধ্যে আসে হযরত আব্দুল কাদের জিলানী তিনি বলতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এভাবে তিনি সূরা ফাতিহা থেকে শুরু করতে করতে আঠারো পারা পর্যন্ত কোরআন মুখস্থ করেছে। ওস্তাদ বেহুশ হয়ে শুনে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। ও সোনার মা বোন, আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, মা আপনাদের পেটটা বড় দামি জিনিস, কেননা এই পেট থেকে আল্লাহ পাক এই পৃথিবীতে যত নবী রাসূলগণ এবং আল্লাহ পাকের ওলিদেরকে পাঠাইছে। কোন সুবহানাল্লাহ। সন্তানের বয়স যখন পেটের ভিতর ছয় মাস হয়ে যায়, সন্তান সবকিছু বুঝতে পারে, তার মায়ের আচরণ কেমন, মানুষের সঙ্গে কেমন ভাবে কথা বলে।
মা দুনিয়াতে কি দেখে, কিভাবে কাজ করে, সবকিছু সন্তান বুঝতে পায়। এখন মায়ের চিন্তাধারা, যদি সন্তানকে জ্ঞানী বানাতে চায়, সন্তানকে যদি আলেম বানাতে চায়, কলিজা জোড়ানো সন্তান যদি মা বানাতে চান, তাহলে বলি মা, সন্তান যখন পেটে আসে অবশ্যই বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ যেমন, পর্দা করাও তেমন কি। এখন পর্দা করা তো ফরজ নয়, ওটা একটা ফ্যাশন। আর সব সময় প্রত্যেক বাড়িতে ডিশের লাইন, আর স্টার জলসা, স্টার প্লাস, কত রকমের ভারতীয় চ্যানেল দিয়ে বাংলাদেশটা ভরে গেছে, ভরে যায়নি? সব সময় ওইটা নিয়ে ব্যস্ত। এমন এমন নাটক দেখে যদি কেউ না দেখতে পারে, পরবর্তীতে সেই নাটকের কাজা তোলে। কত রকমের নাটক দেখেন মা, সবকিছু বন্ধ করে দেন। আল্লাহ পাকের কাছে দোয়া করবেন মা, সন্তানটা যেন নেককার হয়। ওই যে ইমাম হযরত আব্দুল কাদের জিলানী ওস্তাদ বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। এবার সবাই মিলে ওস্তাদের হুঁশ ফেরানোর পর ওস্তাদকে বলতেছে, হুজুর আপনি কেন জমিনে পড়ে গেছেন? ওস্তাদ বলতেছে, বাবা আমি আমার জীবনে যত ছাত্রকে পড়াইছি, ছাত্রের মতো বিচক্ষণ ছাত্র আমি আর কোনোদিন আমার জিন্দেগিতে দেখিনি। সুবহানাল্লাহ। ছাত্রকে আব্দুল কাদের জিলানীকে নিয়ে চলে গেছে মায়ের কাছে। গিয়ে মাকে ডাকছে, মা পর্দার আড়াল থেকে জবাব দিলেন, বাবা কি বলতেছে? মা আমার হুজুর আমার সঙ্গে আসছে, মা তোমাকে কিছু কথা বলবে। পর্দার আড়াল থেকে বললেন, হুজুর কি বলবেন আপনি বলেন। এবার হুজুর বলতেছে, মা আপনার কপালটা এত ভালো, এত ভালো যে আপনার সন্তান মক্তবে দেওয়ার আগে আপনার সন্তানের আঠারো পারা পর্যন্ত কোরআন মুখস্থ আছে। সন্তান এমনি এমনি লেকচার হয় না। আরে এখনকার সন্তান তো কি কওয়া যায়। এক মুরব্বী আমার কাছে দোয়ালে বাড়াচ্ছে, দোয়া দোয়া বলতেছে, হুজুর আমার তিন নাম্বার পুত্রবধূ প্রেগনেন্ট, গর্ভবতী, তা বাচ্চা হবে, হুজুর একটু দোয়া করেন। তা আমি বলতেছি, বাবা আপনার বেটার বউয়ের জন্য দোয়ালে বাড়াচ্ছেন, আপনি দোয়া করেন, আপনার দোয়া তো তাড়াতাড়ি কাজে লাগবে, কেননা আপনি তো সেগুলো সন্তান, আপনার আওলাদ, আপনি দোয়া করেন, হাজি মানুষ দোয়া করেন। বলতেছে, হুজুর আমি কাবা ঘর ধরে দোয়া করে যাচ্ছি, পাঁচটা সাতটা নাতি বাড়িতে আছে, একটাও মানুষ হয় না।
বলতেছি কেন? বলতেছে হুজুর ওই কথা আর বলেন না, ছেলেদেরকে বেটার বউদেরকে যদি বলি ডানে যাও, তারা সব সময় বামে যায়। আমার কথাগুলো পছন্দ হয় না। আমি বলতেছি তার কারণ আছে। কি আছে? কারণ আছে। শুনবেন। বলতেছে হুজুর বলেন কি কারণ? আমি বলতেছি আচ্ছা আপনার বাড়ি কি একুশ আছে? একুশ, একুশ চেনেন? হ্যাঁ না না না, একুশ মানে কি? একুশ মানে কি? এই যে বুড়োরা যারা আছে তারা পায় না তো। একুশ মানে কি? একুশ মানে টিভি। টিভি। বলতেছে আছে হুজুর আছে। কি আপনার বাড়ি নাই? বলতেছে আছে হুজুর আছে। তাই বলতেছি একুশ আছে তো না? বলতেছে হ্যাঁ হুজুর আছে। তারপরে বলতেছে যে বাইরে থেকে ওই ওয়াল সেট করে কানা করে ভেন্টিলেটরের মধ্যে কালো মোটা তার ঢুকনে আছে ঘরের মধ্যে। বলতেছে আপনার মাথা খারাপ, কালো তার, এটা হলো ডিশের লাইন। কিসের? ডিশের লাইন। আমার কাছে দোকানে মারা গেছে ডিশের লাইন। তা বলতেছি যে আপনার বেটার বয়রা টিভি টিভি দেখে। বলতেছে হুজুর ওই কথা আর করছে, ফরজ নামাজ বাদ দিয়ে ধুয়ে জিডের পেটের মধ্যে এখন সন্তান আছে, জিডে তো ফরজ নামাজও পড়ে না, ফরজ নামাজ বাদ দিয়ে ধুয়ে ডিশের লাইন দিয়ে পাগলা এমন এমন সিরিয়াল দেখে হুজুর, একদিন না হুজুর পানি চাইছিল আমি, আমার উপর যে খেপা খেপছিল সেই জন্য আর কোনোদিন ওর কাছ থেকে কিছু চাই না। আমি আপনাদেরকে এজন্য বলতে চাই, যারা সন্তানের পিতা আছেন সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার করেন। আবার অনেক পিতা আছে সন্তান বড় হয়, এমন এমন পিতা আছে সন্তান যখন যেটা আবদার করে যেটা চায় সঙ্গে সঙ্গে সেই পিতা পূরণ করে দেয়। আছে না? সন্তানের সব আবদার পূরণ করতে নেই, একটু ধৈর্য ধরন শিখাবেন। সব আবদার যদি চাওয়ার সঙ্গে আপনি পূরণ করেন, আপনার সন্তানটা ভবিষ্যতে এমন হবে যে বড় হয়ে গেলে আপনার গায়ে হাত তুলতে পর্যন্ত সেই সন্তান কিন্তু দ্বিধা করবে না। হচ্ছে তো হচ্ছে না? কয়েকদিন আগে শুনলেন না, খবরে আসলো যে একজন সন্তান তার মাকে জবাই করে কোথায় রাখছে? ফ্রিজের ভিতরে। এটা কি আপনারা শুনছেন? এই যে আমাদের বগুড়া জেলাতেই তো দুপচাঁচিয়া না, দুপচাঁচিয়া মিথ্যা ওটা ধরছে না? আচ্ছা ঠিক আছে। সন্তানকে সব সময় সব আবদার পূরণ করবেন না। অনেক লোক আছে আমাদের দেখা, ছোট্ট একটা সন্তান বাপ দেশে যে বাবা দশ টাকা দিছে যে বাবা দুইটা শেখ সিগারেট নিয়ে আসবো, একটা ধরে নিয়ে আসবো দোকানের থেকে, দোকানের থেকে এটা ধরে নিয়ে আসবো। তা বাপটা খুব রাগী, কিছু হলে সন্তানের গায়ে আগে আঘাত করে মারে। তো দুইটা দিছে, একটা কি বলছে ধরে নিয়ে আসার জন্য। তা পিচ্চিটা দোকানে গিয়ে বলতেছে কাকা আপনি একটা ধরে দেন। তা দোকানদার বলতেছে বাবা তুই কি খাবো? বলতেছে না কাকা, আমার আব্বা বলছে ধরে নিয়ে যাও। তো রাস্তা দিয়ে নিয়ে আসতেছে, আস্তে আস্তে বিড়ি যদি টান না দেয় বিড়ি কি হবে? আল্লাহ এলা খায় হেলে না করছে, বিড়ি টান না দিয়ে নিবে যায়। তো এমন ভাবে নিয়ে আসতেছে নিবে যাবে যাবে ভাব। এই সময় পিচ্ছি করছে কি, ওই একটা টান দিচ্ছে, টান দিয়া চিন্তা করছে যে যদি নিবে যায় বাপ তো মারবে। বলতেছে, আমি বলতেছি বাবা দাঁড়াও, কি করলে তুমি? বলতেছে কাকা কিছু করিনি। হাতে কি? এই যে বিড়ি বাবা নিয়ে যাবার বলছে, তো টান মারলে কেন? বলতেছে কাকা বাপ যদি বিড়ি ধরে নিয়ে যেতে বলছে, যদি নিভে যায়, যদি নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাহলে আমাকে ধরে মারবি, এই জন্য আমি একটা টান দিছি।